হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন M teach online YouTube channel. তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট হলো সম্পূর্ণ কৃষক বন্ধু নিয়ে। তো আমরা কিন্তু অনেকেই দেখছি যে আমাদের কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে ঢুকছিল, কিন্তু এই মুহূর্তে আর ঢুকছে না। তো আমাদেরই আজকে এই সমস্যা কীভাবে আমরা ঠিক করব এটা আমরা দেখে নেব। তো এর জন্য প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমরা এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। এরপরে সার্চ বক্সে এখানে কী লিখব না কৃষক বন্ধু। তো আমি এখানে কৃষক বন্ধু লিখে সার্চ করেছি। তো কৃষক বন্ধু লেখার সঙ্গে সঙ্গে দেখুন আমার এখানে কিন্তু বাম সাইডে কৃষক বন্ধু এর একটি লিঙ্ক এখানে চলে এসেছে, ঠিক আছে। তো আমরা এখানে এই যে কৃষক বন্ধু লেখা আছে বাম সাইডে, এখানে এই কৃষক বন্ধু এর উপরে আমরা কিন্তু ক্লিক করব। কৃষক বন্ধু এর উপরে ক্লিক করলে আমাদের মেন অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল। এখানে আমরা প্রথমেই কী দেখছি ড্যাশবোর্ড না কৃষক বন্ধু, এর আন্ডারে আমরা কিন্তু আস্তে আস্তে স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবো এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে নথিভুক্ত কৃষকের তথ্য। এখানে নথিভুক্ত কৃষকের তথ্য, এটার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করা হয়ে গেলে এরপরে কৃষক বন্ধু এখানে কী লেখা আছে না সিলেক্ট অপশান। প্রথমে কী লেখা আছে না I card number. তো এখানে আমরা সিলেক্ট অপশানে মারলে কী দেখতে পাচ্ছি না voter card, Aadhaar card, bank account, K B I D অর্থাৎ কৃষক বন্ধু আইডি এবং মোবাইল নাম্বার, এছাড়াও অ্যাকনলেজমেন্ট দিয়ে আমরা কিন্তু দেখতে পারবো যে আমাদের কী অবস্থা আছে স্ট্যাটাসটি। তো আমরা এখানে ভোটার আইডি নাম্বার দিয়ে চেক করছি। তো এর জন্য আমরা এখানে কি করলাম না ভোটার আইডি কার্ড এটা কিন্তু আমরা সিলেক্ট করলাম। এরপর এখানে আমাদের কী করতে নিচে ভোটার কার্ড নাম্বার, এখানে আমাদের ভোটার কার্ডের নাম্বারটি দিতে হবে। আমি এখানে আমার ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ভোটার কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো ভিউয়ার্স দেখুন, এখানে আমি কিন্তু আমার কৃষক বন্ধু চেক করার জন্য আমার এখানে ভোটার আইডি কার্ডের নাম্বারটি এখানে আমি সিলেক্ট করে দিলাম। এরপর কী করবো না I am not a robot, এটার উপরে আমরা টিক চিহ্ন মারবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এখানে কী এসেছে স্টেয়ার্স, স্টেয়ার্স অর্থাৎ এখানে আমাদের সিঁড়ি। এখানে আমাদের সিঁড়ি আছে কটা, এখানে এক দুই তিন, এখানে তিনটে সিলেক্ট করে এরপর ভেরিফাই করবো। এখানে আপনাদের যেটি আসবে সেটি কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। এরপর এখানে টিক চিহ্ন লেখা এসে গেলে এরপরে সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। এই সার্চ অপশান এসে গেলে অবশ্যই কিন্তু আমরা এখানে কী অবস্থা দেখছি না এখানে কেবি আইডি দিয়ে দিল এবং ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দিল। এরপর কী লেখা আছে না নাম লেখা আছে ফতেমা বিবি, দক্ষিণ চব্বিশ পরগনাস, ভাঙ্গড় টু, গ্রাম পঞ্চায়েত এখানে দিয়ে দিয়েছে, গ্রামের নাম দিয়ে দিয়েছে এবং কত একর জমি আছে সেটিও কিন্তু দিয়ে দিয়েছে। এরপর এখন আমাদের এখানে স্ট্যাটাসটি কী আছে না রিজেক্টেশন, অর্থাৎ rejected reason for rejection name error, অর্থাৎ এখানে নামের এখানে কোনো একটা কিছু সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু এখানে ওনার টাকাটা অ্যাকাউন্টে আসছে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু এখানে আপনাদের টাকা কৃষক বন্ধু কেন আসছে না, এটি কিন্তু অবশ্যই এখানে ওয়েবসাইট থেকে আপনারা চেক করে দেখতে পারবেন। তো আমি কিন্তু খুব সহজেই ভিডিওটি আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। যদি আমাদের চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।